পণ্য ও পরিষেবা কর অর্থাৎ জিএসটি নিয়ে কেন্দ্রীয় সরকারের প্রস্তাবে সায় দিল মন্ত্রীগোষ্ঠী, গ্রুপ অফ মিনিস্টার্স বা জিওএম। প্রস্তাবে বলা হয়েছে, এখন থেকে চারের পরিবর্তে শুধু দুটি হারে জিএসটি নেওয়া হবে, পাঁচ এবং আঠেরো শতাংশ। বারো এবং আঠাশ শতাংশের জিএসটি হার তুলে দেওয়া হচ্ছে। তবে পৃথক বন্দোবস্ত করা হচ্ছে ক্ষতিকর এবং অতিবিলাসী পণ্যের জন্য। সেই তালিকায় থাকতে পারে মদ, সিগারেট, বিলাসবহুল গাড়ি ইত্যাদি। এই সমস্ত পণ্যে সরকার সর্বোচ্চ চল্লিশ শতাংশ কর নেবে বলে ঠিক করেছে। বৃহস্পতিবার নির্মলা সীতারামনের সঙ্গে ছয় সদস্যের মন্ত্রীগোষ্ঠীর বৈঠক ছিল। তাতে জিএসটি সংস্কার নিয়ে আলোচনা হয়েছে। মন্ত্রীগোষ্ঠীতে ছিলেন পশ্চিমবঙ্গের অর্থ প্রতিমন্ত্রী চন্দ্রিমা ভট্টাচার্য। জিএসটি সংস্কারের এই প্রস্তাবের পর জিএসটি কাউন্সিলে যাবে। আগামী সেপ্টেম্বরে জিএসটি কাউন্সিলের বৈঠকের সম্ভাবনা রয়েছে। গত পনেরোই আগস্ট লালকেল্লা থেকে স্বাধীনতা দিবসের ভাষণেই জিএসটি সংস্কারের ইঙ্গিত দিয়েছিলেন নরেন্দ্র মোদী। দীপাবলির আগেই নতুন জিএসটি ব্যবস্থা চালু হয়ে যাবে বলে জানিয়েছিলেন তিনি। সেই অনুযায়ী সরকার তৎপর। বৃহস্পতিবারের বৈঠকে জিএসটি হার চার থেকে দুইতে নামিয়ে আনার প্রস্তাব দেওয়া হয় কেন্দ্রে। বর্তমানে পাঁচ, বারো, আঠেরো এবং আঠাশ শতাংশ হারে জিএসটি প্রচলিত রয়েছে। কোনো কোনো পণ্যে অবশ্য জিএসটি শূন্য। কেন্দ্রের প্রস্তাব, এবার থেকে জিএসটি হবে শুধু পাঁচ এবং আঠেরো, তবে কিছু পণ্যে বিশেষ চল্লিশ শতাংশ কর চাপানো হবে। সেই ক্ষতিকর এবং বিলাসী পণ্যের তালিকায় থাকবে মদ, সিগারেট, বিলাসবহুল গাড়ি। এছাড়া বিভিন্ন মাদকদ্রব্য, ঠান্ডা পানীয়, ফাস্ট ফুড, কফি, চিনি, এমনকি পর্নোগ্রাফিকেও সর্বোচ্চ করের তালিকায় ফেলা হতে পারে। এগুলিকে সিন ট্যাক্স বলা হচ্ছে। যে সমস্ত পণ্যের বিক্রি বা ব্যবহার সরকার কমাতে চায় সাধারণ মানুষকে নিরুৎসাহ করার জন্য, তার উপরেই বিশেষ কর চাপানো হয়ে থাকে। এটাকে সিন ট্যাক্স বলে।